নমস্কার বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটা। তো দেখুন, এখানে আমি কিছু ময়দা নিয়ে নিয়েছি, সাথে কালি জিরে, স্বাদ মতো নুন, চিনি আর খাবার সোডা। এবার গরম জল একসাথে নিয়ে এবার এটাকে ময়ম করে নেব। তো এটা আজকে কি হবে কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন। আর দেখুন, এখানে আমি কিছুটা ডাল আর আলু ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে আমি প্রেসার কুকার বসিয়ে দেব। আর এদিকে আগে এই যে ময়দাটা, এটাকেও ময়ম করে নিচ্ছি। এটাকে একটু একটা ভালো করে ডো করতে হবে। আর দেখুন, এটার মধ্যে আমি আবারও সাদা তেল দিয়ে তারপর এটাকে ভালো করে মথে মথে এইভাবে একটা ডো বানিয়ে ফেলবো। তো এই ডোটা আমি রেডি হওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো এবার মনে হচ্ছে ডোটা অনেকটা সফট হয়ে গেছে। আর এদিকে আমি তো তেলটা বসিয়ে রেখেছিলাম, আমার বর এসে আমাকে হেল্প করে দিল। আমার বর ওইদিকে লুচিটা একটু বেলে দিচ্ছে, আর আমি লাল লাল করে ভেজে ভেজে নামিয়ে ফেলছি, আর সাথে ঘুগনিটাও করে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে নিচে ডাল আর আলুটা দিয়ে ঘুগনিটা করেছি, তারপর কারি পাতা ছড়িয়ে। তো দেখুন, এবার আমি প্রথমেই আমার শ্বশুর শাশুড়ি মাকে দিয়ে দিলাম। তো আমার শ্বশুরমশাই পেপার পড়া বাদ দিয়ে এখন লুচি খাচ্ছে, আর আমার মেয়ে খেলাটা বাদ দিয়ে নিজে tiffin টা করে নিচ্ছে। এই যে দেখুন, ডাইনিং টেবিলে এসেছিলো আর্ট করবে বলে, তো ও আর ওর আর আর্ট করা হয়নি, ও এখন tiffin খাওয়াতে ব্যস্ত। আর ওর দাদু পেপার পড়া নিয়ে ব্যস্ত ছিল, এখন tiffin খাওয়া নিয়ে ব্যস্ত। তো আমার বড় এবার আমাকে সবগুলো বেলে দিয়ে দিয়েছে। এতক্ষণ ধরে আমি লুচি বেলে থালা ভর্তি করে রেখেছিলাম, এখন সবাই মিলে মোটামুটি খা থালাটা ফাঁকা করে নিয়েছি। আর এখন আমরা সবাই মিলে জমিয়ে লুচিটা খেয়ে নিচ্ছি। তো বাবা, থালা ফাঁকা হওয়ার আগে আমিও খেয়ে নিচ্ছি। তো দেখুন তো কি মনে হচ্ছে, হ্যাঁ যাই বলুন না কেন সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। তো আমরা এবার লুচি টুচি খাওয়া শেষ, এবার বাকি রয়ে গেছিলো আর একটু ডো, তো সেটা দিয়ে আমি ভাবলাম মেয়ের জন্য কিছুটা নিমকি ভেজে রাখবো। ছোট সাইজের নিমকিগুলো খেতে তুলি খুব পছন্দ করে, তাই ভেবেছি এগুলো ভেজে একটা বয়ামে ভরে রেখে দেব। আর দেখুন নিমকিগুলো ভেজে একটু বিট নুন ছড়িয়ে তারপর আমি এটা রেখে দেব পরে খাওয়ার জন্য। তো আমি ওকে বলছিলাম, মেয়েকে বলছিলাম দেখতে ক্রাঞ্চি হয়েছে কি না, না দেখা যাচ্ছে যে না ক্রাঞ্চি হয়েছে, আর খেতেও ভালো লেগেছে। আর একটু বেশি ভাজাটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু কোনো মানে অসুবিধা নেই খেতে, খাওয়াটা মানে খেতে ঠিকঠাকই লাগছে, একটু মানে ভাজাটা একটু বেশি হয়ে গেছে। তো এবার তুলিও এসেছে ট্রাই করবে বলে, তো বললাম দেখো ট্রাই করে কেমন লাগছে। ও বলছে মা খুব ভালো লেগেছে, তুমি এটা রেখে দাও, আমি পরে খেয়ে নেবো, এখন তো লুচি খেয়েছি, এখন আর আর খেতে পারবো না, আমি পরে অবশ্যই খাবো মজা নিয়ে নিয়ে। তো তাই এবার তুলির জন্য এটা আমি তুলে রেখে দেবো, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের tiffin খাওয়া দাওয়া সব এখানেই শেষ হলো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর অবশ্যই বলবেন ভিডিওটা কেমন লেগেছে, ঠিক আছে। বিদায় নিচ্ছি তাহলে।